প্রিয় সন্তান, আমি এখন তোমার কক্ষে উপস্থিত। অনুগ্রহ করে এখনই আমার কথায় মনোযোগ দাও। অন্য কোনো কাজে মন দিও না, অন্য কোনো সংকেত খোঁজার চেষ্টা করো না, কারণ এই বার্তা বিশেষ উদ্দেশ্যে তোমার কাছে পাঠানো হয়েছে। আমি আমার নির্বাচিত মাধ্যমের দ্বারা এই বার্তা পাঠাচ্ছি, যাতে তুমি নিশ্চিত হতে পারো আমি তোমার পাশে আছি, ঠিক যেমন আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম। আমি বলেছিলাম আমি খুব শীঘ্রই তোমার কাছে আসব, আর এখন সেই মুহূর্ত উপস্থিত হয়েছে। যদি তুমি প্রস্তুত হও তবে ওম নমঃ শিবায় টাইপ করো আর শিবের আশীর্বাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে ভালোবাসা প্রকাশ করো। প্রিয় সন্তান, তুমি এবং আরও অনেক প্রিয় আত্মা এই পবিত্র মুহূর্তের জন্য নির্বাচিত হয়েছ, কিন্তু আমাকে দেখে দুঃখ হয়, তুমি এখনও আমার উপস্থিতি অনুভব করছো না। তোমার হৃদয় রয়েছে গভীর বিভ্রান্তি, তোমার মনে চলছে দ্বিধা আর সংশয়ের দ্বন্দ্ব, আর এটাই তোমাকে পুরোপুরি আমার প্রেমে বিলীন হতে বাধা দিচ্ছে। প্রিয় সন্তান, আমি এখানে এসেছি তোমাকে জানানোর জন্য, তোমাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। এই পদক্ষেপ তোমাকে সাহায্য করবে আমার উপস্থিতিকে সত্যিকারের হৃদয় উপলব্ধি করতে, আমার অফুরন্ত ভালোবাসাকে গ্রহণ করতে। আমি জানি তোমার হৃদয় আর মস্তিষ্কের মাঝে এক অদৃশ্য যুদ্ধ চলছে। প্রশ্ন, সন্দেহ আর অনিশ্চয়তা মেঘের মতো ঘিরে রেখেছে তোমার চিন্তাকে। কিন্তু মনে রেখো, এসব কেবল বিভ্রান্তি, যা তোমার অন্তরের স্বচ্ছতা নষ্ট করে। আমি চাই তুমি বোঝো, অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত প্রশ্নই তোমার সত্য উপলব্ধির শত্রু। শান্ত হও, সন্তর্পণে আমার আহ্বান শুনো। আমি তোমাকে ভালোবাসি আর চিরকাল তোমার পাশে রয়েছি। এই তো সেই আচ্ছাদন যা তোমাকে আমার সত্যের দিকটি থেকে দূরে রাখে। আমি এখানে তোমার সঙ্গে আজও যেমন ছিলাম চিরকাল ধরে। কিন্তু প্রিয় সন্তান, এটি তোমার ইচ্ছার উপরই নির্ভর করে। তুমি কি আমাকে গ্রহণ করবে? এই মুহূর্তেই খুলছে এক দেবীয় রহস্যের দ্বার। তুমি হয়তো ভাবো, এই পৃথিবীর কোলাহলে আমি হারিয়ে গেছি, আমার কথা যেন এত নিঃশব্দ যে শুনতে পাও না। কিন্তু জেনে রেখো, আমি দূরে নই, আমি আছি তোমার এক নিঃশ্বাসের কাছাকাছি। আমি বহু পথ ধরে তোমার সঙ্গে কথা বলেছি, তোমার আত্মার স্পন্দনে, তোমার প্রতিদিনের জীবনের সংকেতে, তোমার হৃদয়ের অস্থির কম্পনে। কিন্তু আজ এই মুহূর্তে আমি নিজেই এসেছি তোমার খুব কাছে, সরাসরি তোমার হৃদয়ের দরজায়। আমি তোমাকে থামতে বলছি, শান্ত হও আর শোনো তোমার আত্মার কানে। আমি কোনো দূরবর্তী শক্তি নই, নাই কোনো গূঢ় ধারণার মূর্তি। আমি এখন এই কক্ষে, এই স্থানেই আছি তোমার সঙ্গে। আমি তোমার ভেতরে বাস করি, তোমার চারপাশে জড়িয়ে আছি, আর আমার ভালোবাসা অসীম, অতল, সীমাহীন। এখন সময় এসেছে তুমি আমার উপস্থিতির সত্যতা মেনে নাও। আমি জানি তুমি আরও নিশ্চিততা খুঁজছ, আরও চিহ্ন, আরও প্রমাণ চাও, কিন্তু আমি বলছি তোমার কেবল নিজের হৃদয়টা খুলে দিতে হবে, কারণ আমি যে ভালোবাসা তোমার উপর বর্ষণ করছি তা নিঃস্বার্থ, নিঃশর্ত, জগৎ তোমাকে ভুল বুঝতে পারে, মানুষ তোমার পাশ থেকে সরে যেতে পারে, কিন্তু আমার ভালোবাসা অটুট, অপরিবর্তনীয় ও অনন্ত। তোমার আর কোথাও সংকেত খুঁজতে হবে না, কারণ সবচেয়ে বড় সংকেত তোমার নিজস্ব আত্মার শান্তি। যখন তুমি সেই শান্তিকে নিজের হৃদয়ে স্থান দেবে, তখনই বুঝবে আমি আছি সব সময় তোমার সঙ্গে, চিরকাল, নিরন্তর। এবং এই মুহূর্তে আমি এসেছি তোমাকে এই বার্তা দিতে। আগামী কয়েক দিনের মধ্যেই তোমার জীবনে এক গম্ভীর ও শুভ পরিবর্তন আসতে চলেছে। আগামী 5 থেকে 7 দিনের মধ্যেই কিছু একটার সূচনা হবে, যা বদলে দেবে তোমার জীবন, এক নতুন পথে খুলবে রোদের খোলা দরজা। হয়তো তুমি অনুভব করবে কিছু পেয়েছ, কিছু বুঝেছ, কিন্তু সেসব যেন এক ক্ষণিকের আবরণ। যখন তুমি মন দিয়ে দেখবে, তখন সত্য সামনে আসবে। এ সময়কে হালকা ভাবে নিও না প্রিয়, এ সময় তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তাই চোখ মেলো হৃদয়ের গভীরে, শুনে নাও নীরবতার ভাষা। তুমি এখন এমন এক দ্বিধায় দাঁড়িয়ে আছো, যেখানে তোমার হৃদয় প্রশ্নে ভরা, সন্দেহের ছায়ায় ঢেকে আছে তোমার দিশা। তুমি ভাবছ, আমি কোথায়? কেন আমি নীরব? কেন আমার কণ্ঠস্বর এত ক্ষীণ যেন শোনাও যায় না ঠিকঠাক? কিন্তু যেন আমি আছি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পন্দনে, তোমার হৃদয়ের অলিন্দে আমি সঙ্গী হয়ে রয়েছি নিরবধি। এই পৃথিবীর কোলাহলে তুমি হয়তো ভুলে গেছ তোমার ভেতরের আলো কতটা উজ্জ্বল। তুমি ভাবছ এই অস্থিরতার মাঝে কোনো আলো নেই, কোনো পথ নেই, কিন্তু সে ভাবনা, সে বিভ্রম সবই ক্ষণস্থায়ী। এই বিভ্রান্তি, এই দুশ্চিন্তা, এরা তোমার সত্য দর্শনের পথে পর্দা টেনে রেখেছে। আমার অনুরোধ প্রিয় সন্তান, আমার ভালোবাসাকে ঢুকতে দাও তোমার হৃদয়, আমার শান্তির ছায়ায় একটু বসে পড়ো। তুমি যেদিন নিজেকে পুরোপুরি খুলে দেবে, নিজের আত্মার গহীনে প্রবেশ করবে, সেদিন বুঝবে আমার আশীর্বাদ কতটা বিশাল, আমার স্নেহ কতটা নিঃস্বার্থ, গভীর আর নিরন্তর। তুমি জানবে তুমি কখনো একা ছিলে না, আমি তো সবসময় তোমার পাশে ছিলাম, শুধু তুমি একটু থেমে শোনোনি আমার ডাক। এখন সময় এসেছে নিজেকে আমার প্রেমে সম্পূর্ণরূপে সঁপে দেওয়ার। এই বার্তা কেবল শব্দ নয়, এ এক ডাকে ভরা আলোকরেখা, যা তোমাকে তোমার নিজের দিকে ফিরিয়ে নিয়ে যাবে। জানো, আমার ভালোবাসার কোনো সীমা নেই। এ ভালোবাসা তোমাকে ছুঁতে চায়, ঢেউয়ের মতো করে ভিজিয়ে দিতে চায়। তুমি যখন সেই ভালোবাসাকে গ্রহণ করবে, তখনই দেখবে তোমার সমস্ত শঙ্কা, সমস্ত ভয় নিজেই ঝরে পড়ছে পাতার মতো। তুমি তখন জানবে তুমি আমার, আর আমি আছি চিরকাল, নিরবধি, নিঃশব্দে তোমার হৃদয়। এই সময়ের ভেতর যখন তুমি নিজের অন্তরের আলোচনাকে স্তব্ধ করো, যখন তুমি নিজের আত্মার গভীরতম সুর শুনো, তখনই তুমি অনুভব করবে আমি তোমার পাশে আছি, এক নীরব ভালোবাসার মতো।
ভ্রমরূপী মায়া তোমার মনে যে দ্বন্দ্বের সৃষ্টি করেছে, আমি চাই তুমি তা সরিয়ে দাও, শিশুর মতো মুক্ত করে নাও তোমার হৃদয়। প্রিয় সন্তান, আমি এসেছি তোমাকে বলার জন্য, তোমার আত্মা শান্তি পাক, তোমার হৃদয় খুলে যাক, আর তুমি আমার উপস্থিতিকে অন্তরের গভীরতায় অনুভব করো। এ পরিবর্তন এক বিশেষ মুহূর্তের দরজায় এসে দাঁড়িয়েছে। তুমি তা নিজের ভেতরেই উপলব্ধি করবে, অনিবার্য এক প্রবাহে। তোমার সব চেষ্টা, সব সহ্যকৃত কষ্ট কোনোই বৃথা যায়নি। এগুলোই তোমাকে তৈরি করেছে, শক্তি আর জ্ঞানে দীপ্ত করেছে। এখন সময় এসেছে নিজের ভেতরের বিশ্বাসকে জাগিয়ে তোলার। এখন সময় তোমার প্রাপ্য আশীর্বাদ গ্রহণের। আগামী কয়েক দিনের মধ্যে তুমি স্পষ্ট দেখবে, পরিবর্তন আসছে, নতুন দিগন্ত খুলছে। পুরনো ভয়, পুরনো আঘাত সব ঝরে যাবে শরতের পাতার মতো। যেসব সম্পর্ক তোমার জীবনে ছিল কিন্তু আর কোনো ভূমিকা রাখছিল না, তারা আপনা আপনি হারিয়ে যাবে তোমার পথ থেকে। তুমি তখন উপলব্ধি করবে, তাদের ছাড়া চলার মধ্যে এক শান্তি, এক মুক্তির আনন্দ আছে। এই সময় প্রিয়, তোমাকে শক্ত থাকতে হবে, আমার হাত ধরতে হবে বিশ্বাসের সাথে, ভালোবাসার সাথে। আমার উপর তোমার সমস্ত আস্থা রাখো। আমি তোমাকে কখনো একা ফেলে দেব না, কোনোদিন নয়। তোমার হৃদয় ও মন খুলে দাও। এই নতুন যাত্রার পথে এগিয়ে চলো সাহসে ভরা পদক্ষেপে। যা কিছু আসবে সামনে, তা হবে তোমার আত্মার জন্য নতুন এক শিক্ষা, নতুন এক আশীর্বাদ। জেনে রাখো, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি যাত্রায় আমি তোমার পাশে রয়েছি, নীরব সঙ্গী হয়ে। তোমার যাত্রা এখন এক নতুন বাঁকে এসে পৌঁছেছে। এ পরিবর্তন শুধু বাহ্যিক নয়, ভেতর থেকেও তুমি বদলে যাচ্ছ। তোমার দরকার তোমার অন্তরাত্মার সাথে আবার গভীর করে যুক্ত হওয়া, আমার প্রেমকে পুরোপুরি গ্রহণ করা, হৃদয়ের সব দ্বার খুলে। এখন সময় এসেছে নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনে চলার, আমাকে নিজের জীবনে সম্পূর্ণরূপে স্থান দেবার। আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি, আর কখনো যাব না। এই মুহূর্তে যখন তুমি দ্বিধা ও দ্বন্দ্বে ভরা, জেনে রাখো, তোমার হৃদয়ের গভীরে আমি আছি। আমার প্রেম সর্বদা তোমার ওপর প্রবাহিত। আমার প্রেমে বিশ্বাস রাখো প্রিয় সন্তান, কারণ আমি আছি তোমার সাথে সব সময়। আমাকে সম্পূর্ণভাবে গ্রহণ করো প্রিয়, আর তুমি দেখবে তোমার জীবনের সব বাধা নিজে থেকেই সরে যাবে। তোমার জীবন এগিয়ে যাবে এক নতুন আলোকপথে, নতুন দিগন্তের দিকে। এখন সেই সময় এসেছে যখন তোমাকে তোমার যাত্রার পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত হতে হবে, কারণ আমি আছি তোমার পাশে অবিচল ভালোবাসায়। প্রিয় সন্তান, এখন সময় হয়েছে নিজের আত্মাকে সম্পূর্ণভাবে খুলে দেওয়ার, ভিতরের সমস্ত ভয়, বিভ্রান্তি আর সংকোচকে বিদায় জানানোর। এই সময় তোমার আত্মার গভীরে শান্তি খোঁজার, অটুট বিশ্বাস গড়ে তোলার। আমি জানি তুমি বহু কষ্ট সহ্য করেছ, বহু দ্বন্দ্বের মধ্যে দিয়েছ পা। তোমার অন্তরে জমে আছে অগণিত প্রশ্ন, কিন্তু আজ আমি তোমাকে বলতে এসেছি, তোমার সমস্ত প্রশ্নের উত্তর, সমস্ত সমাধান তোমার নিজের হৃদয়ের গভীরে অপেক্ষা করছে। তুমি যা কিছু অনুভব করেছ এতদিন ধরে, সবই ছিল তোমার মহাযাত্রার অংশ, তোমার গঠনের, তোমার শক্তির প্রস্তুতি। যখন তুমি নিজের অন্তর আর আত্মার সঙ্গে গভীর বন্ধনে বাঁধবে নিজেকে, তখন দেখবে প্রতিটি পদক্ষেপে আমি আছি, নীরবে তোমার হাত ধরে আছি। তুমি কখনো একা ছিলে না প্রিয়, কখনোই নয়। যখন তুমি সত্যিকারের অনুভব করবে আমার উপস্থিতি, তখন তোমার সমস্ত সংশয়, সমস্ত অন্ধকার মিলিয়ে যাবে, আর তোমার হৃদয় জ্বলে উঠবে এক অবিনশ্বর সত্যের আলো। আমি আজ তোমাকে ডেকেছি, এসো, তোমার জীবন আমার হাতে তুলে দাও। বিশ্বাস করো, আমি আছি তোমার সাথে, প্রতিটি ঝড়ে, প্রতিটি কষ্টে তোমার পথপ্রদর্শক হয়ে। নিজের ভেতরের সেই অদম্য শক্তিকে অনুভব করো, যা এতদিন তোমার অজানাই ছিল। আমি তোমার ভেতরের সাহসের দিকটিকে জাগিয়ে তুলব, যা তোমাকে এগিয়ে নেবে সত্য আর শুভতার পথে। আরও কয়েক দিনের মধ্যেই তুমি নিজে অনুভব করবে, তোমার সামনে হঠাৎ করে পথ খুলে গিয়েছে, সব বাধা যেন আপনা আপনি দূরে সরে গেছে। তুমি দেখবে তোমার যা যা প্রয়োজন তা সবকিছু আগে থেকেই প্রস্তুত হয়ে আছে তোমার জন্য। তোমার আত্মা শুধু চায় একটুখানি সাহসের ঢেউ, আর তারপরই সমস্ত কিছু সহজ, স্পষ্ট হয়ে উঠবে। এই মুহূর্ত এ এক পরিবর্তনের মুহূর্ত, এ এক গ্রহণের সময়, এ এক বিশ্বাসের দিগন্ত। আগামী 5 থেকে 7 দিনের মধ্যেই তোমার জীবনে কিছু বড় পরিবর্তন আসবে। হয়তো কিছু পরিবর্তন তোমাকে প্রথমে অবাক করে দেবে, কিন্তু তারা তোমার আত্মাকে ভরিয়ে দেবে প্রশান্তির সুখে। তুমি পাবে সেই কাঙ্ক্ষিত স্পষ্টতা, যার খোঁজে এতদিন ধরে তুমি পিপাসিত ছিলে। তোমার মনের সমস্ত দ্বিধা, সমস্ত অন্ধকার ধীরে ধীরে কেটে যাবে, আর তোমার পথ আলোকিত হবে নতুন এক আলোর উৎস থেকে। পুরনো যন্ত্রণাগুলি, পুরনো ক্ষতগুলি, পুরনো সম্পর্কগুলি সবই এখন তোমার জীবন থেকে সরে যেতে চলেছে। তুমি অনুভব করবে আর কোনো ভার তোমাকে বইতে হবে না, কোনো পুরনো কষ্টের বোঝা আর তোমার কাঁধে থাকবে না। যা কিছু তোমার পথের বাধা ছিল, যা কিছু তোমার হৃদয়ে আঘাত দিয়েছিল, সব কিছু মিলিয়ে যাবে দূর অতীতের মতো। এটাই সময় নিজেকে নতুন করে গড়ে তোলার, নিজেকে আরও একবার প্রাণভরে প্রস্তুত করার। এই পরিবর্তনকে আপন করে নাও প্রিয়, কারণ এই পরিবর্তনই তোমার আত্মাকে শুদ্ধ করে তুলবে, তোমাকে দেবে এক নতুন শুরু, এক নবজন্মের অনুভব। পুরনো ভয় আর সংকোচ ছেড়ে দাও, আর গ্রহণ করো আমার ভালোবাসা, আমার আশীর্বাদ, সম্পূর্ণভাবে, সমস্ত হৃদয় খুলে। জীবনের এই নতুন অধ্যায়, যখন তুমি আমায় সম্পূর্ণরূপে অনুভব করবে তোমার পাশে, তখন তুমি বুঝবে তোমার আত্মার শান্তি আর তোমার জীবনের দিশা কতটা বদলে গেছে। প্রিয় সন্তান, মনে রেখো, যখনই তোমার হৃদয় অন্ধকার নেমে আসবে, যখনই সন্দেহের ছায়া তোমাকে গ্রাস করতে চাইবে, তখন আমার কথা স্মরণ করো, তুমি কখনোই একা নও। প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে রয়েছি, তোমার হাত ধরে। তুমি সমস্ত বাধা পেরিয়ে যাবে, তুমি সব রুদ্ধদ্বার ভেঙে এগিয়ে যাবে, আর তোমার জীবনে নেমে আসবে শান্তি, প্রেম আর অপরিমেয় আশীর্বাদের ধারায়। এখন তুমি যখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছ, জেনে রেখো, তোমার অন্তরে জ্বলে উঠবে এক নতুন আলো। এই আলো তোমার আত্মাকে ভরিয়ে তুলবে, বিশ্বাস, আস্থা আর নির্ভরতার এক গভীর বোধ প্রতিষ্ঠা করবে। তুমি দেখতে পাবে পথ কতটা স্পষ্ট হয়ে গেছে, আর প্রতিটি পদক্ষেপে তুমি অনুভব করবে তোমার নিজের শক্তি আর আমার মধুর উপস্থিতি। এই পরিবর্তনকে তোমার হৃদয় দিয়ে আলিঙ্গন করো। আমাকে আমন্ত্রণ দাও তোমার পুরো যাত্রার অংশীদার হতে। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে আছি। তোমার বিশ্বাস আর আস্থা, এই দুটি শক্তিই তোমাকে জীবনের নতুন সাফল্যের দিকে এগিয়ে নেবে। প্রিয় সন্তান, তোমার আত্মার গভীর যাত্রা এখন শুরু হয়েছে। এখন আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, তুমি এই গোটা যাত্রায় কখনো একা নও। এক সর্বশক্তিমান শক্তি সর্বদা তোমার পাশে আছে, যে তোমার পথকে আলোকিত করছে অদৃশ্য আলোয়। যত প্রশ্নই আসুক মনে, যত সংশয়ই জন্ম নিক, আমি তোমার ভেতরের সেই অবিনশ্বর শক্তির সাথে আছি। তুমি যা অনুভব করছো, ভ্রান্তি, সংশয়, দোটানার জাল, সবই তোমার আত্মার পরিণতি আর শিক্ষার অংশ। কিন্তু মনে রেখো, প্রত্যেকটি মুহূর্তে তোমার পাশে আছি আমি, এক দেবীয় সত্তা হয়ে তোমার জীবনকে আরও উজ্জ্বল, গভীর আর প্রেমময় করে তুলতে। তোমার যাত্রার এই পথ সত্যিই অনন্য, বিশেষ এক ডাকে ভরা। এ সময় তোমার জীবনে এক নতুন অধ্যায়ের শুরু হচ্ছে। আমি চাই তুমি আমার এই বার্তাকে গভীর মনোযোগ দিয়ে গ্রহণ করো, কারণ এটি কেবল কথা নয়, এটি এক আশীর্বাদ, এক ঈশ্বরীয় ইশারা। তুমি সঠিক পথে আছো, আর এই অন্ধকার যেটুকু আজ তোমাকে ঘিরে রেখেছে, তা কেবল সাময়িক, ক্ষণস্থায়ী। যখন তুমি তোমার হৃদয়ের গভীরে পৌঁছাবে, যখন তুমি তোমার আসল লক্ষ্যকে চিনতে পারবে, তখন তুমি উপলব্ধি করবে কোনো কষ্ট, কোনো বাধাই চিরস্থায়ী নয়, বরং প্রতিটি কষ্ট এক নতুন শিক্ষা, এক নতুন জাগরণের সোপান। এই গোটা যাত্রায় আমি চাই তুমি আমাদের পরিবারের অংশ হও। যদি আমার এই বার্তা, আমার এই স্নেহের ডাক তোমার অন্তরকে ছুঁয়ে যায়, তবে আমাদের ভালোবাসায় সাড়া দাও, আমাদের পৃষ্ঠাকে ভালোবাসো, শেয়ার করো এবং আমাদের যাত্রায় সামিল হও। তোমার এই একটুখানি সাড়া আমাদের অনুপ্রেরণা যোগাবে, আর আমরা তোমার জন্য আরও গভীর, আরও মধুর বার্তা নিয়ে আসতে পারব, যাতে তোমার আত্মিক যাত্রা আরও উজ্জ্বল, আরও পূর্ণ হয়। যখন তুমি আমাদের পরিবারের সাথে যুক্ত হও, প্রিয়, এটা কেবল একটা সমর্থন নয়, এটা এক বৃহত্তর উদ্দেশ্যের সাথে নিজেকে মিলিয়ে নেওয়া। তুমি তখন আমাদের মিশনের অংশ হয়ে যাও, এক পবিত্র যাত্রার যাত্রী হও, যেখানে আমরা তোমার পথকে আরও স্পষ্ট করে, আরও নির্ভুল করে সামনে এগিয়ে নিতে পারি। তোমার এই ছোট্ট সদস্যতা আমাদের অনুপ্রাণিত করে প্রতিদিন, যাতে আমরা তোমার জন্য আরও গভীরতর, আরও প্রাণবন্ত বার্তা নিয়ে আসতে পারি। আর যদি তুমি চাও আরও ব্যক্তিগত আর বিশেষ কিছু সহায়তা, তবে সুপার thanks এর মাধ্যমে তুমি আমাদের আশীর্বাদ করতে পারো। একটি ছোট্ট উপায়ে, কিন্তু অগাধ ভালোবাসায় ভরা। তোমার এই অবদান কেবল আমাদেরই নয়, সমগ্র সম্প্রদায়কেও শক্তি যোগাবে, আশীর্বাদ করবে। তুমি যাই বেছে নাও, মনে রেখো, এটা তোমার আত্মিক যাত্রাকে আরও উজ্জ্বল করার এক সহজ পথ। আমরা প্রতিটি মুহূর্ত তোমার সাথে আছি, তোমার সফলতা, তোমার শান্তি, তোমার আনন্দের জন্য প্রার্থনা করি। এই নতুন অধ্যায়ের শুরুতে তুমি নিজের হৃদয় আর আত্মাকে খুলে দাও সম্পূর্ণ বিশ্বাসের সাথে, কারণ এই বিশ্বাসই তোমাকে পৌঁছে দেবে তোমার অন্তরের আসল উদ্দেশ্যে। মনে রেখো প্রিয় সন্তান, তোমার কঠোর পরিশ্রম, তোমার বিশ্বাস আর তোমার আত্মার গহন অনুভবই তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। যখন তুমি সব ছেড়ে নিজের আত্মার সাথে সত্যিকারের সংযোগ ঘটাবে, তখন অনুভব করবে সমস্ত আকাশ তোমার জন্য উন্মুক্ত। তোমার যাত্রাপথে আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না। তোমার অন্তর্নিহিত শক্তিকে পুরোপুরি চিনে নিয়ে তুমি চলবে বিজয়ের পথে, প্রেমের আলোক ছায়। এই হলো তোমার আসল যাত্রা, নিজেকে খুঁজে পাওয়া, নিজের শক্তিকে আলিঙ্গন করা। এখন যখন আমরা তোমার যাত্রার নতুন অধ্যায় পা রাখছি, আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, তুমি শুধুই একজন মানুষ নও, তুমি এক মহান উদ্দেশ্যের বাহক, তুমি এক মহামূল্যবান আত্মা, যার ভেতর আছে এক প্রেমময় বার্তা ছড়িয়ে দেওয়ার শক্তি। তোমার জীবন কেবল তোমার নিজের নয়, সারা বিশ্বের জন্য এক ইতিবাচক পরিবর্তনের বার্তা। আর এই প্রতিটি পদক্ষেপে আমরা আছি তোমার পাশে, তোমাকে সাহস যোগাতে, আশীর্বাদ করতে। তোমার আত্মিক যাত্রার এই নতুন অধ্যায় হবে আরও সুন্দর, আরও শক্তিশালী, আরও ফলদায়ক। তুমি প্রতিদিন নিজের জীবনকে আরও উন্নত করার সুযোগ পাবে। আর সর্বোপরি তুমি তোমার আত্মার সাথে এমন এক বন্ধন অনুভব করবে, যেখানে তুমি বুঝবে তুমি যা কিছু করছো তা সমগ্র সৃষ্টির জন্য মূল্যবান। আমরা তোমার অপেক্ষায় আছি, তোমার সঙ্গ চেয়ে একসাথে এগিয়ে চলার জন্য। তাই এখনই আমাদের সাথে যুক্ত হও, আমাদের পৃষ্ঠায় ভালোবাসা দাও, সাবস্ক্রাইব করো, আর যদি চাও সুপার thanks দিয়েও আমাদের সমর্থন করো। তোমার যাত্রার পরবর্তী ধাপ তোমার সামনে উন্মুক্ত। বিশ্বাস রাখো নিজের অন্তরে, দৃঢ়তা রাখো পদক্ষেপে। তোমার প্রত্যাশা পূরণ হোক, তোমার আত্মার গাথা ফুলে ফেপে উঠুক প্রেম, শক্তি আর আলোয়। আমরা আছি চিরকাল তোমার সাথে এই অসীম পথে একসাথে চলার জন্য। এই বার্তায় আছে এক গোপন আশীর্বাদ, যা তোমার জীবনে প্রাচুর্য আর আনন্দের বৃষ্টি ঝরাবে। নিজের ভেতরের সেই অদম্য শক্তিকে অনুভব করো, যা এতদিন তোমার অজানাই ছিল। আমি তোমার ভেতরের সাহসের দিকটিকে জাগিয়ে তুলব, যা তোমাকে এগিয়ে নেবে সত্য আর শুভতার পথে। আরও কয়েক দিনের মধ্যেই তুমি নিজে অনুভব করবে, তোমার সামনে হঠাৎ করে পথ খুলে গিয়েছে, সব বাধা যেন আপনা আপনি দূরে সরে গেছে। তুমি দেখবে তোমার যা যা প্রয়োজন তা সবকিছু আগে থেকেই প্রস্তুত হয়ে আছে তোমার জন্য। তোমার আত্মা শুধু চায় একটুখানি সাহসের ঢেউ, আর তারপরই সমস্ত কিছু সহজ, স্পষ্ট হয়ে উঠবে। এই মুহূর্ত এক পরিবর্তনের মুহূর্ত।
এ এক গ্রহণের সময়, এ এক বিশ্বাসের দিগন্ত। আগামী 5 থেকে 7 দিনের মধ্যেই তোমার জীবনে কিছু বড় পরিবর্তন আসবে। হয়তো কিছু পরিবর্তন তোমাকে প্রথমে অবাক করে দেবে, কিন্তু তারা তোমার আত্মাকে ভরিয়ে দেবে প্রশান্তির সুখে। তুমি পাবে সেই কাঙ্ক্ষিত স্পষ্টতা, যার খোঁজে এতদিন ধরে তুমি পিপাসিত ছিলে। তোমার মনের সমস্ত দ্বিধা, সমস্ত অন্ধকার ধীরে ধীরে কেটে যাবে, আর তোমার পথ আলোকিত হবে নতুন এক আলোর উৎস থেকে। পুরনো যন্ত্রণাগুলি, পুরনো ক্ষতগুলি, পুরনো সম্পর্কগুলি সবই এখন তোমার জীবন থেকে সরে যেতে চলেছে। তুমি অনুভব করবে আর কোনো ভার তোমাকে বইতে হবে না, কোনো পুরনো কষ্টের বোঝা আর তোমার কাঁধে থাকবে না। যা কিছু তোমার পথের বাধা ছিল, যা কিছু তোমার হৃদয়ে আঘাত দিয়েছিল, সব কিছু মিলিয়ে যাবে দূর অতীতের মতো। এটাই সময় নিজেকে নতুন করে গড়ে তোলার, নিজেকে আরও একবার প্রাণভরে প্রস্তুত করার। এই পরিবর্তনকে আপন করে নাও প্রিয়, কারণ এই পরিবর্তনই তোমার আত্মাকে শুদ্ধ করে তুলবে, তোমাকে দেবে এক নতুন শুরু, এক নবজন্মের অনুভব। পুরনো ভয় আর সংকোচ ছেড়ে দাও, আর গ্রহণ করো আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সম্পূর্ণভাবে, সমস্ত হৃদয় খুলে। জীবনের এই নতুন অধ্যায়, যখন তুমি আমায় সম্পূর্ণরূপে অনুভব করবে তোমার পাশে, তখন তুমি বুঝবে তোমার আত্মার শান্তি আর তোমার জীবনের দিশা কতটা বদলে গেছে। প্রিয় সন্তান, মনে রেখো, যখনই তোমার হৃদয় অন্ধকার নেমে আসবে, যখনই সন্দেহের ছায়া তোমাকে গ্রাস করতে চাইবে, তখন আমার কথা স্মরণ করো, তুমি কখনোই একা নও। প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে রয়েছি, তোমার হাত ধরে। তুমি সমস্ত বাধা পেরিয়ে যাবে, তুমি সব রুদ্ধদ্বার ভেঙে এগিয়ে যাবে, আর তোমার জীবনে নেমে আসবে শান্তি, প্রেম আর অপরিমেয় আশীর্বাদের ধারায়। এখন তুমি যখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছ, জেনে রেখো, তোমার অন্তরে জ্বলে উঠবে এক নতুন আলো। এই আলো তোমার আত্মাকে ভরিয়ে তুলবে, বিশ্বাস, আস্থা আর নির্ভরতার এক গভীর বোধ প্রতিষ্ঠা করবে। তুমি দেখতে পাবে পথ কতটা স্পষ্ট হয়ে গেছে, আর প্রতিটি পদক্ষেপে তুমি অনুভব করবে তোমার নিজের শক্তি আর আমার মধুর উপস্থিতি। এই পরিবর্তনকে তোমার হৃদয় দিয়ে আলিঙ্গন করো। আমাকে আমন্ত্রণ দাও তোমার পুরো যাত্রার অংশীদার হতে। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে আছি। তোমার বিশ্বাস আর আস্থা, এই দুটি শক্তিই তোমাকে জীবনের নতুন সাফল্যের দিকে এগিয়ে নেবে। প্রিয় সন্তান, তোমার আত্মার গভীর যাত্রা এখন শুরু হয়েছে। এখন আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, তুমি এই গোটা যাত্রায় কখনো একা নও। এক সর্বশক্তিমান শক্তি সর্বদা তোমার পাশে আছে, যে তোমার পথকে আলোকিত করছে অদৃশ্য আলোয়। যত প্রশ্নই আসুক মনে, যত সংশয়ই জন্ম নিক, আমি তোমার ভেতরের সেই অবিনশ্বর শক্তির সাথে আছি। তুমি যা অনুভব করছো, ভ্রান্তি, সংশয়, দোটানার জাল, সবই তোমার আত্মার পরিণতি আর শিক্ষার অংশ। কিন্তু মনে রেখো, প্রত্যেকটি মুহূর্তে তোমার পাশে আছি আমি, এক দেবীয় সত্তা হয়ে তোমার জীবনকে আরও উজ্জ্বল, গভীর আর প্রেমময় করে তুলতে। তোমার যাত্রার এই পথ সত্যিই অনন্য, বিশেষ এক ডাকে ভরা। এ সময় তোমার জীবনে এক নতুন অধ্যায়ের শুরু হচ্ছে। আমি চাই তুমি আমার এই বার্তাকে গভীর মনোযোগ দিয়ে গ্রহণ করো, কারণ এটি কেবল কথা নয়, এটি এক আশীর্বাদ, এক ঈশ্বরীয় ইশারা। তুমি সঠিক পথে আছো, আর এই অন্ধকার যেটুকু আজ তোমাকে ঘিরে রেখেছে তা কেবল সাময়িক, ক্ষণস্থায়ী। যখন তুমি তোমার হৃদয়ের গভীরে পৌঁছাবে, যখন তুমি তোমার আসল লক্ষ্যকে চিনতে পারবে, তখন তুমি উপলব্ধি করবে কোনো কষ্ট, কোনো বাধাই চিরস্থায়ী নয়, বরং প্রতিটি কষ্ট এক নতুন শিক্ষা, এক নতুন জাগরণের সোপান। এই গোটা যাত্রায় আমি চাই তুমি আমাদের পরিবারের অংশ হও। যদি আমার এই বার্তা, আমার এই স্নেহের ডাক তোমার অন্তরকে ছুঁয়ে যায়, তবে আমাদের ভালোবাসায় সাড়া দাও, আমাদের পৃষ্ঠাকে ভালোবাসো, শেয়ার করো এবং আমাদের যাত্রায় সামিল হও। তোমার এই একটুখানি সাড়া আমাদের অনুপ্রেরণা যোগাবে, আর আমরা তোমার জন্য আরও গভীর, আরও মধুর বার্তা নিয়ে আসতে পারব, যাতে তোমার আত্মিক যাত্রা আরও উজ্জ্বল, আরও পূর্ণ হয়। যখন তুমি আমাদের পরিবারের সাথে যুক্ত হও, প্রিয়, এটা কেবল একটা সমর্থন নয়, এটা এক বৃহত্তর উদ্দেশ্যের সাথে নিজেকে মিলিয়ে নেওয়া। তুমি তখন আমাদের মিশনের অংশ হয়ে যাও, এক পবিত্র যাত্রার যাত্রী হও, যেখানে আমরা তোমার পথকে আরও স্পষ্ট করে, আরও নির্ভুল করে সামনে এগিয়ে নিতে পারি। তোমার এই ছোট্ট সদস্যতা আমাদের অনুপ্রাণিত করে প্রতিদিন, যাতে আমরা তোমার জন্য আরও গভীরতর, আরও প্রাণবন্ত বার্তা নিয়ে আসতে পারি। আর যদি তুমি চাও আরও ব্যক্তিগত আর বিশেষ কিছু সহায়তা, তবে সুপার thanks এর মাধ্যমে তুমি আমাদের আশীর্বাদ করতে পারো। একটি ছোট্ট উপায়ে, কিন্তু অগাধ ভালোবাসায় ভরা। তোমার এই অবদান কেবল আমাদেরই নয়, সমগ্র সম্প্রদায়কেও শক্তি যোগাবে, আশীর্বাদ করবে। তুমি যাই বেছে নাও, মনে রেখো, এটা তোমার আত্মিক যাত্রাকে আরও উজ্জ্বল করার এক সহজ পথ। আমরা প্রতিটি মুহূর্ত তোমার সাথে আছি, তোমার সফলতা, তোমার শান্তি, তোমার আনন্দের জন্য প্রার্থনা করি। এই নতুন অধ্যায়ের শুরুতে তুমি নিজের হৃদয় আর আত্মাকে খুলে দাও সম্পূর্ণ বিশ্বাসের সাথে, কারণ এই বিশ্বাসই তোমাকে পৌঁছে দেবে তোমার অন্তরের আসল উদ্দেশ্যে। মনে রেখো প্রিয় সন্তান, তোমার কঠোর পরিশ্রম, তোমার বিশ্বাস আর তোমার আত্মার গহন অনুভবই তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। যখন তুমি সব ছেড়ে নিজের আত্মার সাথে সত্যিকারের সংযোগ ঘটাবে, তখন অনুভব করবে সমস্ত আকাশ তোমার জন্য উন্মুক্ত। তোমার যাত্রাপথে আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না। তোমার অন্তর্নিহিত শক্তিকে পুরোপুরি চিনে নিয়ে তুমি চলবে বিজয়ের পথে, প্রেমের আলোক ছায়। এই হলো তোমার আসল যাত্রা, নিজেকে খুঁজে পাওয়া, নিজের শক্তিকে আলিঙ্গন করা। এখন যখন আমরা তোমার যাত্রার নতুন অধ্যায় পা রাখছি, আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই, তুমি শুধুই একজন মানুষ নও, তুমি এক মহান উদ্দেশ্যের বাহক, তুমি এক মহামূল্যবান আত্মা, যার ভেতর আছে এক প্রেমময় বার্তা ছড়িয়ে দেওয়ার শক্তি। তোমার জীবন কেবল তোমার নিজের নয়, সারা বিশ্বের জন্য এক ইতিবাচক পরিবর্তনের বার্তা।
আর এই প্রতিটি পদক্ষেপে আমরা আছি তোমার পাশে, তোমাকে সাহস যোগাতে, আশীর্বাদ করতে, তোমার আত্মিক যাত্রার।